সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটা দেখে আপনি কি একটু থমকে গেছেন? একজন মেয়ে, চোখে মুখে বিস্ময়, আর পাশে এক যুবক। পুরো দৃশ্যটা যেন কোনো গোপন ঘটনার ইঙ্গিত দিচ্ছে। কেউ বলছেন হিমি কিভাবে এমন দৃশ্য অভিনয় করলেন, আবার কেউ বলছেন না না, এটা নিশ্চয় ফেক ছবি। কিন্তু অবশেষে মুখ খুলছেন খোদ জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি স্পষ্টভাবে বলেছেন, হ্যাঁ ওটা আমি, তবে এটা একটা নাটকের দৃশ্য, বাস্তব নয়, কেউ বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, এতদিন ধরে যে ছবি ঘুরে বেড়াচ্ছে ফেসবুক আর ইউটিউবে হেডলাইনে, তা একেবারে নাটকের ক্যামেরাবন্দি মুহূর্ত। কিন্তু আমাদের সমাজে নাটকের দৃশ্য মানেই তো ভাইরাল করার সুযোগ। কেউ সেটাকে লিকুইড ভিডিও বানায়, কেউ আবার মেমে বানিয়ে ট্রল করে। হিমি আরও বলেছেন, আমি একজন অভিনেত্রী, অভিনয়ই আমার পেশা। দর্শকদের বিনোদন দেওয়ার জন্য কাজ করি, অপমান সহ করার জন্য না। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি সত্য মিথ্যা যাচাই না করেই কাউকে দোষারোপ করব? নাটককে নাটক হিসেবে না দেখে মানুষের চরিত্র নিয়ে খেলব? আপনি কি মনে করেন জান্নাতুল সুমাইয়া হিমির এই ছবির অপব্যবহার করা ঠিক হয়েছে? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।